কিছু ক্রিয়েটার বলছে যে ওই দিকের লোকেরা, মানে আমরা হচ্ছে কোথাও যদি কেউ কারোর সাথে কথা বলে, এরকম ক্লু পাই, মানে বেচুদা, তাহলেই আমরা তাকে বেড পর্যন্ত নিয়ে চলে যাই। ভাই কোথায়, কোন ভিডিওতে আমরা বলেছি যে বেচুদা বিছানায় ঘুমাচ্ছিল? বলেছি? বলুন। তাহলে বলিনি, কিন্তু এরা বলছে। কেন বলছে? কারণ এরা টিনু সুন্দরীকে সবসময় দেখছে যে ঘনায় ঘনা রস সেবন করতে গেছে। দুপুরবেলা ভিডিও দিলে কি বলছে, ফ্ল্যাটে গেছে, ফ্ল্যাটে ইন্টু কুলুকুলু করে সমস্ত কিছু করে ব্রেকফাস্ট করে বাড়ি এসে তারপর ভিডিও দিচ্ছে, তাই দুপুর হচ্ছে। আবার কখনো বলছে না ফোকলা এদের বাড়িতেই ছিল, সমস্ত কিছু হয়েছে, ল্যাটালেটি কাঁতাকেতি, তারপর ও ভিডিও করতে শুরু করেছে, ঠিক আছে, মানে ওরা চলে যাওয়ার পর সমস্ত কিছু হয়ে যাওয়ার পর। তাহলে ওই দিকের লোকেরাই টিনুকে বারবার নোংরামিতে নামিয়ে নিয়ে এসেছে। ওই দিকের লোকেরাই বারবার এটা বলতে চেয়েছে যে টিনু বেডে এই, বেডে ওই, বেডে সেই, বেডে হেনা, বেডে তেনা। ইভেন বেচুদার বাবু তাতু, হ্যাঁ, সে পর্যন্ত বেড পর্যন্ত চলে গেছে। কারণটা কি? ওই যে টিনু পরকীয়া স্বীকার করেছে, ওই যে বলেছে কমিউনিটি পোস্টের মাধ্যমে, তাই বারবার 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 তাকে বলা যায়, তাই না? তাকে বলা যায়। কিন্তু আমাদের বেচুদা কি বলেছে? ফোন করেও বলছে আমি করিনি, চিনি না, জানি না কে, I think, ও আচ্ছা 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 ঝিমি, I think হনু, এরম করে করে, ঠিক আছে। তো তাই জন্য যেহেতু স্বীকার করছে না, তো ধোয়া তুলসী পাতা। কিন্তু আজকের ডেটে তারা পরিষ্কার স্বীকার করতে বাধ্য হচ্ছে। এখনো যদি স্বীকার না করে তাহলে মুখে থোবরা, হ্যাঁ, যে কেউ দিয়ে দেবে যে হ্যাঁ কল রেকর্ডে যখন দেখা যাচ্ছে তাহলে তো তুমি ফোন করেছো। তাহলে আমারও তো বক্তব্য এটা, ভাই আমার বন্ধু থাকতে পারে, আমি হোয়াটসঅ্যাপ করতে পারি, আমি চ্যাটিং করতে পারি, আমি মিশতে পারি, আমি গল্প করতে পারি, তো আমি স্বীকার কেন করতে পারি না? স্বীকার কেন করতে পারি না? স্বীকার কেন করছি না? এটাই তো সত্যি লাখ টাকার প্রশ্ন যে স্বীকার কেন করছি না। তাহলে আমি কি জানি না সে ঝিমি নাম নিয়ে ফেক আইডি খুলে ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা ডিং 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 করছে? জানি না। হ্যাঁ, আমরা কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা দেখলাম যে এক কন্ট্রোভার্সি ক্রিয়েটার তার সমস্ত কিছু হোয়ার অ্যাবাউটস নিয়ে চলে এলো, গিয়ে সানাই বাজিয়ে দিল। আর বেচুদা তার সঙ্গে সেই ফেব্রুয়ারি মাস থেকে মিশছে, তার সঙ্গে কথোপকথন করছে, আর তার কটা ফেক আইডি আছে, সে নতুন নতুন আইডি খুলে ইনস্টাগ্রামে রিলস করে, সেটা বেচুদা জানে না, সে তো টিউকে চেনে। এটা বিশ্বাসযোগ্য?
দেখো আমরা সব বুঝি, আমার বক্তব্যটা বারবার এটাই ভাই যে ভাই আমি সব করতে পারি, সত্যিই তো, আমাকে কে বলেছে করতে পারে না? আমি একটা বড় ইউটিউবার। এখন আমরা দেখেছি যে ওই যে টোমন টৈশাখী, তারা বেশ উচ্চমহলের লোক, তারা তো ওপেনলি সমস্ত কিছুই করছে, আমরা জানি, এবং সেটাকে কেউ কিছু করতে পারবে না, কারণ এটা তো লিগাল, ঠিক আছে? একটাই কাজ করতে পারবে টোমনদার বৌদি আর কি, সে কি করতে পারবে? ডিভোর্স ক্লেম করতে পারবে, আর তো কিছু করতে পারবে না। তো ডিভোর্স চলছে, ওরা ওদের মতো রয়েছে, এখানে আইনত কিছু করা যাবে না, তাহলে তো ওরা করতে পারতো না এসব লোকেরা। তেমনি আমি তো আগেও বলেছি, মানে আমাদের মহারাজের দাদা তিনিও তাই করেছেন, লিভ ইন করতেন, তারপরে ডিভোর্স করেছিল, ডিভোর্স ফাইল করেছিল, তারপরে ডিভোর্স হতে তারপর তাকে রেজিস্ট্রি ম্যারেজ করেছে। তো এরকম হয়, আকছার হয়। তাহলে বেচুদাও সেটা করতে পারে, আমাদের তো কিছু বলার নেই। বেচুদা তো সারা জীবন সিঙ্গেল থাকবে এরম কোনো আমরা বলিনি, মানে আমাদের এরকম কোনো চাহিদাই ছিল না। আমি অন্তত অ্যাটলিস্ট এটাই বলেছি বারবার যে দুজনের রাস্তা আলাদা করে ডিভোর্স দিয়ে যে যার মতো নিজেদের মতো করে শান্তিতে সুখে থাকুক। এই বা সারা জীবন কেন সিঙ্গেল থাকবে আর কেন ঝুলে থাকবে, বা ওই বা কেন ঝুলে থাকবে? ওর একজনকে ঝুলিয়ে রাখতে গেলে তো আরেকজন ঝুলে থাকবে। এটা তো আমি বারবার বলেছি, যখন বেচুদাকে তার মানে ভিউয়ার্সরা বলতো তুমি ডিভোর্স দেবে না, তুমি ওদের ঝোলাবে, তুমি ওকে ভোগাবে, তুমি ওকে নাকে দড়ি দিয়ে ঘোরাবে, মনে নেই না এইসব ভিউয়ার্স বলেছিল। এইগুলো হচ্ছে মেন অসভ্য, যারা আদতে বেচুর ভালো চায় না। কারণ এটা বোঝে না যে বেচু যখন ডিভোর্সের কথাটা টিনু তুলেছিল তখন যদি দিয়ে দিত, আর কিছু হোক না হোক বেচু ফ্রি বার্ডস হয়ে যেত। টিনু কি হতো সেটা পরের কথা, কিন্তু বেচু ফ্রি বার্ডস হয়ে যেত। ভাই কেন যেই থুতু আমি ফেলেছি চাটবো না, সেই থুতু যখন আমি চাটবই না, না অন্য লোকের হাগু ছেড়ে দিতে পারি কিন্তু আমি থুতু চাটবো না। তো যাই হোক, চাটবো না, তাহলে আমি তার সঙ্গে জুড়ে থাকবো কেন? এটা তো বোকামি ছিল। সেই সময় এত শর্ত না দিয়ে ডিভোর্সটা যদি ইজিলি মিউচুয়ালি বসে দিত তাহলে এত ঝামেলাই হতো না। কিন্তু বেচু প্রতিবারই ফাঁদে পয়রা বাগা কান্দে রে, আর ওকে লোকে মিসলিড করে, ওকে লোকে মিসলিড করে। ওকে এই দাল্লি বলেছিল আমার ওই শর্তটা তুমি কিন্তু আরোপ করবে যে আমার নামে সমস্ত কেস তুলে নেবে, এটা গেল। তারপরে পোস্ট অফিসের টাকা, সেটাও কিন্তু ওই শর্তে রেখেছিল। আর তারপরে তো একটা ওয়ারেস্ট কন্ডিশন দিয়েছিল কি না বাচ্চার নাকি রাইটস টিনুকে ছেড়ে দিতে হবে। মানে এ আকাট না মূর্খ আমি বুঝে পাই না, ঠিক আছে? মানে আকাট মূর্খ না শুধু মূর্খ না আকাট, আমি বুঝে পাই না। কেউ ভাই এই রাইটস ছাড়ে? হ্যাঁ, মা তার সন্তানের রাইটস ছাড়ে? আহাম্মকের মতো একটা শর্ত দিয়েছিল, টিনু বেঁকে বসেছে।
টিনু যেই বেঁকে বসেছে, এ কিন্তু ফাঁদে পড়ে গেল, সঙ্গে সঙ্গে ফাঁদে পড়ে গেল। দেখো ওরা কি ভেবেছিল যে টিনুর প্রচুর আর্জ বিয়ে করার, তাই টিনু ডিভোর্স দিয়ে তড়ি ঘড়ি ওকে বিয়ে করবে, আর তার জন্য ডিভোর্সের জন্য মরি হবে, যা শর্ত দেবো সেই শর্তে রাজি হবে। এত সোজা নয়। আর টিনুও পরিষ্কার বুঝে গেছে যে ভাই বিয়ে করলে কি প্রবলেম হতে পারে, তো কেন বিয়ে করতে যাবে, কেন বিয়ে করতে যাবে ভাই? কোনো দরকার নেই, নিজে যেরকম আছে আর বহাল তবিয়াতে আছে। হ্যাঁ, এখন নিজের কেরিয়ার করবে, কেরিয়ারে ফোকাস থাকবে, তারপর যেদিন নিজেকে ঠিক জায়গায় এস্টাবলিশ করবে তখন মনে হতে পারে কারোর সঙ্গে থাকবে, তো করতে পারে সেটা, কিন্তু এখন তো সেটা নয়। তাহলে এইবার ডিভোর্সটা যে পাচ্ছিস না, এবার তোর হালটা কি হচ্ছে? তাহলে তোর যে ওয়েলউইশাররা তোকে বলেছিল একদিন যে একে ডিভোর্স দেবে না, ওকে নাকে ধরে ঘোরা, আলটিমেটলি দিনের শেষে তোর প্রবলেম হচ্ছে। মানে আমি বেচুকে বলছি, কি লাভ আছে এরকমভাবে ঝুলে থেকে হ্যাঙ্গিং কন্ডিশনে আর নিজের চারিদিকে এইদিকে এদিকে মুখ মেরে আর বেকার হয়ে যাচ্ছে। হ্যাঁ, বন্ধুত্ব করাই তা আমি কেন করব? আমি একটা সুস্থ লাইফ লিড করবার চেষ্টা করব না, যে ভালো করে ডিভোর্সটা হয়ে সুস্থভাবে এবার আমি নতুন করে আবার নতুন একটা কাউকে খুঁজে তার সঙ্গে করব না। যত ইয়েদি পেতি খুরজান নুরজান তাদেরকে জোগাড় করে হালো হালো, এতে কি হয়? দুধের স্বাদ ঘোলে মেটে না রে ভাই, দুধের স্বাদ ঘোলে মেটে না। হ্যাঁ, যেটা বলছিলাম, ওদিকের লোকেরা বলছে আমরা সব বেডের দিকে নিয়ে যাচ্ছি, সব বেডের দিকে নিয়ে যাচ্ছি। ভাই তোরা ঘন রস ঘনা রস খাইয়ে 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 তাকে ভূত করে দিলি, মানে টিনুকে, আর আজকের আমাদের নামে দোষ দিয়ে দিচ্ছিস। আচ্ছা মুশকিল তো। এর মধ্যে আবার দাল্লি বলছে যে আমাদের টিনু সুন্দরী নাকি ফিরতে চেয়েছিল, বেচুর কাছে ফিরতে চেয়েছিল বহুবার। আরে ভাই, এই তো কিছুদিন আগে শুনলাম যে ফিরে এসো ফিরে এসো, কে বলেছে? কিমা দাল্লি বলেছে টিনু সুন্দরীকে। ইভেন তার জন্মদিনে, বাচ্চাটার জন্মদিনেও নাকি ফিরে এসো ফিরে এসো করে কিমা ডেকেছে। আচ্ছা, ওইদিকে কাতু জলপাইগুড়ি, তিনিও নাকি ডেকে এনেছে। তো তাদের ডাকাতে কেন ভাই আসবে? ঠিক আছে, তো এখন বলছে, তখন বলেছিল যে না এত লোক ডেকেছে তবু টিনু সুন্দরী ফেরেনি, এখন বলছে টিনু সুন্দরী ফিরতে চেয়েছিল। ও মাই ডগ, মানে নিজেদের কথাই নিজেরা এরা বারবার ক্রস করে, বারবার ক্রস করে, ভাবতে পারছো? বলছে টিনু নাকি বারবার ফিরতে চেয়েছিল, ওর কাছে প্রমাণ আছে, থাম্বনেলে চ্যাকাচ্যাক করে দিয়েছে যে ওর কাছে প্রমাণ আছে যে টিনু বারবার ফিরতে চেয়েছিল। তুমি বারবার কেন ফিরতে চাও? তাহলে দাঁড়লে কি বলছে? বারবার ফিরতে চেয়েছে, ওদের কাছে প্রমাণ আছে, কিন্তু ফিরতে পারেনি কেন? ফোকলা ফিরতে দেবে না। ফোকলা এই হনুর মতো, এই যে টিউর যত গোপন জিনিস যেমনি ছড়িয়ে দিচ্ছে, তেমনি নাকি ফোকলা, হ্যাঁ, সমস্ত কিছু ছড়িয়ে দেবে, আমাদের টিনু সুন্দরী সমস্ত কিছু ছড়িয়ে দেবে যদি টিনু সুন্দরী বেচুর কাছে যায় তো। আচ্ছা, প্রথম কথা হচ্ছে বেচু বলেছে যে আমি যে থুতু ফেলি চাটি না, তাহলে বেচু যদি নাই নেয় তাহলে টিনু সুন্দরী কোথায় যাবে?
যাওয়ার জায়গা নেই। মানে এরা এতদিন বলেছিল টিনু সুন্দরী ফিরতে চায় না, এখন বেচু নিজের মুখে বলছে আমি ওই থুতু ছাড়তে চাই না। তাহলে কিমা যেটা বলছে পুরো ফলস। হ্যাঁ, কারণ টিনু ফিরতে চাইছে, অথচ বেচু মানে এদিকে বলছে যে না আমিই নিতে চাই না। তাহলে গল্পটা কি? আবার এখন বলছে টিনু ফিরতে চাইছে, কিন্তু ফোকলা তাকে ফিরতে দেবে না, কারণ তার কাছে অনেক ছবি আছে, ভুলভাল ছবি, যেগুলো সে প্ল্যাটফর্মে পাবলিশ করে দেবে, এটা বলছে। এইবার এখন ফোকলাকে ধরেছে। আচ্ছা, এই কথাটা বেচু এক সময় বলেছিল, আমরা শুনেছিলাম হ্যালো করাতে, হ্যাঁ সেই বান্ধবীর সঙ্গে, মানে টিনুর বান্ধবীর সঙ্গে যখন একসঙ্গে হ্যালো করছিল তখন বলেছিল যে ভাই জানিস ও তোর সব কিছু পাবলিশ করে দেবে, করে দিয়ে তোকে বদনাম করবে, তোকে এই করবে, তোকে সেই করবে, তুই এইটা করবি, তোকে, এরা অনেক কথা বলেছিল, তাই তো? কিন্তু আমরা কি দেখেছি দিনের শেষে? ফোকলা পাঁচ নয়ার কিছু পাবলিশ করেনি, অথচ আমাদের বেচু দিনের পর দিন ভুলভাল তথ্য পরিবেশন করেছে। তাহলে যাকে বলা হয়, যাকে সাসপেক্ট করা হয় সে হয় না, যে মিচকে চুপকে সেই আসল করে। তো সেটা তোমরা দেখেছো। তাহলে এরপরেও এরা নাক নাড়তে আসে, ঠিক আছে? সমস্ত কিছু ওপেন করে দিয়েছে ওই ছেলেটি, ঠিক আছে? সে যেই হোক, যেরকমই হোক, তার সঙ্গে তার কি সম্পর্ক আমার দেখার দরকার নেই। তবে সেই মহিলা, যেই মহিলার সঙ্গে সে একটা সময় লিভ ইন করতো 8 বছর ধরে, সেই মহিলার সঙ্গে বেচুর যে ফোনে কথা হতো, এটা 100% কনফার্ম। আর তার জন্যই এরা বলতো হ্যাঁ ফোনে কথা হতেই পারে, এরা এই জন্যই বলতো হোয়াটসঅ্যাপ চ্যাট হতেই পারে, এই জন্যই বলছে, কারণ ওরা খুব ভালো করেই জানে যে ছেলেটির কাছে এইসব সব তথ্য প্রমাণ আছে, তার জন্যই বারবার বলছে। আমরাও তো বলছি হ্যাঁ কথা হতেই পারে, কথা হতেই পারে, দেখা হতেই পারে। তুই ভাই ডিনাই করছিস কেন চিনি না বলে? কেন ডিনাই করছিস? তুই তো ওখানেই ফাঁসলি। তুই কথা বলেছিস সেই ফেব্রুয়ারি মাস থেকে, সমস্ত কল রেকর্ড কল লিস্ট আছে, অথচ তুই অস্বীকার করছিস। তোকে ভেবেচিন্তে বলতে আছে, তোর মিথ্যা তো তুই নিজেই জানে ধরা পড়ছিস। তুই এত মিথ্যা বলছিস কেন? বন্ধু যখন থাকতেই পারে, তুই বন্ধুত্ব করেছিস, তো সেটা স্বীকার করতে কি দোষ? কিরে, এখানেই প্রবলেম। তো যাই হোক, আমি বেচুর কথাটা এখানে আর বলছি না। এইবার চলে যাই সোনা বাবার একটা কথা। পরশুদিনের একটা ভিডিও, যেই ভিডিওর 11 সেকেন্ডে একটা ভীষণই বাজে জিনিস দেখা গেছে। সেটা দেখা গেছে যে বাচ্চাটা একটা ফিঙ্গার দেখাচ্ছে, তোমরা বুঝতে পারছো কোন ফিঙ্গার, মিডিল, সেই ফিঙ্গারটা দেখাচ্ছে, ওই আর একটা বাচ্চা ছিল তাকে। This is very bad habit, এরকম জিনিস যদি দেখায় তাহলে সেটা তো খুব খারাপ। না, আমি এটা বলছি না যে বাচ্চাটা ওটা মানে বোঝে, বাচ্চাটা ওটা মানে বোঝার ক্ষমতাই নেই। ওই একটা 4 বছরের দুধের শিশু ওইটা কি কি কেন বুঝতে পারে? বুঝতে পারার কথা নিশ্চয়ই না, কোনোভাবেই কনসার্ন নয়। তাহলে ওই রকম একটা রিয়্যাক্ট কেন করলো? আমরা নর্মালি এরকম করি, এইটা দেখাই, তাহলে এই জায়গাটা যদি অন্য একটা ফিঙ্গার মধ্যখানে দেখায় তার কারণটা কি হতে পারে? তাহলে কাউকে নয় দেখেছে, বা এই যে সারাক্ষণ ও মোবাইল ঘাটে, মোবাইলের মধ্যে কোথাও না কোথাও দেখেছে, যেটা ওকে ও মানে ক্যাপচার করেছে সেটা দেখিয়েছে, তাই না? না হলে ওইটা কেন ও দেখাবে? This is very bad habit. আর এই সব দিকে কিন্তু বেচুকে লক্ষ্য রাখতে হবে, এই সব দিকে বেচুকে কিন্তু লক্ষ্য রাখতে হবে, বাচ্চাটা যেন ভুলেও এই ধরনের জিনিসে অ্যাডিক্টেড না হয়ে পড়ে, মানে এইসব ভুলভাল জিনিস ক্যাপচার করে সেগুলো অ্যাডিক্টেড। কেন সবাই তো বাড়ির লোকে, বাড়িতে কেউ আসতে পারে, কিছু হতে পারে, তো তার সামনে যদি বাচ্চাটা এরকম করে তাহলে সেটা ওর মানে ওকে লোকে বাজে ভাববে, কিন্তু ও তো বুঝে করে না, ও তো অবুঝ বালক, ঠিক আছে? তো এই ধরনের ভিডিও দেখা, ও কি দেখছে, মোবাইল ঘাঁটছে ঠিক আছে, কিন্তু কার্টুন দেখছে, গাড়ি চালানো দেখছে না অন্য কিছু দেখছে, সেগুলো দেখতে হবে। এইগুলো কিন্তু বন্ধ করতে হবে। আজকালকার বাচ্চারা সবাই মোবাইলে অ্যাডিক্টেড, কিন্তু আমাদের মানে পেরেন্টসদের এটা দেখতে হবে যে বাচ্চাটা কি দেখছে, কনসার্ন থাকতে হবে, নাহলে কিন্তু খুব মুশকিল। এটা বলার ছিল। আচ্ছা, এইবার আর একটা জিনিস বলার ছিল যে কিছুদিন ধরেই তোমরা শুনছিলে যে টিনু সুন্দরীর সুরাটের ভিডিও আসছে না, তার কারণ হচ্ছে টিনু সুন্দরীকে ওরা আর কি বাদ দিয়ে দিয়েছে মডেল থেকে, কারণ এত এত ইমেলস গেছে, এত এত রিপোর্ট গেছে, তো তারা একদম ভয় পেয়ে গিয়ে সমস্ত বন্ধ করে দিয়েছে। তাই টিনু সুন্দরী ওই সুরাটের কোনো ভিডিও দিচ্ছে না, আর সুরাটে এরপর আর টিনু সুন্দরী যেতে পারবে না, এই কথাটা শুনেছো তো। তোমাদেরকে কালকেরই একটা ভিডিওর মাধ্যমে বলেছিলাম যে পূর্ণিমাদি একটা ভিডিওতে বলেছে এইবার আমরা আবার সুরাটে বেড়াতে যাব, সেখান থেকে মুম্বাই যাব। তার মানেটাই নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো যে আবার ওদের সুরাটে প্রমোশন হতে চলেছে, আজ না হয়তো কাল, ঠিক আছে? আর তারপরেই দেখলে আজকের টিনু সুন্দরী প্রমোশনাল ভিডিওটা দিয়ে দিয়েছে, এবং সেটা ছোট ব্যবসায়ীদের মানে যে ব্যবসার জন্য আর কি ওখানে লঞ্চ করতে পারো, এবারে নর্মাল লোক ওখান দিয়ে কিনতে পারবে না, কারণ অনেক অনেক কিনতে হবে, ব্যবসার জন্যই ওটা নয়, সেটার ও অ্যাড দিয়েছে। এবং শুধু ওই অ্যাডটা দেয়নি, আরও একটা অ্যাড দিয়েছে। তার মানে কত প্রমোশনাল শ্যুট করছে বুঝতেই পারছো, আর সেগুলো দিচ্ছে এটাও দেখতে পাচ্ছ। হ্যাঁ, তাহলে যে এই বলা হয়েছিল ইমেল করে বন্ধ করা হয়েছে, রিপোর্ট করা হচ্ছে, এই করা হচ্ছে, ওগুলো কিচ্ছু ফারাক পড়ে না, কিচ্ছু ফারাক পড়ে না। কারণ আমি তোমাদেরকে আবারও বলছি, প্রফেশনাল জগৎটা আলাদা, পার্সোনাল জগৎটা আলাদা। তো ওরকম যদি হতো, যত যত মডেল আছে তাদের পার্সোনাল কেচ্ছার জন্য তারা মডেলিংয়ে চান্স হতো না, এটা হতে পারে না। ও টিনা যে মানে প্রমোশন শ্যুটগুলো পায় তার কারণ হচ্ছে ওর প্রেজেন্টেশন, ওর মুখ মিষ্টি, ওর কথাবার্তা, আর ওর ওই যে সোভারনেস, ও একটা দাঁড়িয়ে যখন কথা বলে ওর মিষ্টত্বটা ঝরে ঝরে পড়ে, তার জন্যই ওকে ডাকে। তো এই হচ্ছে ব্যাপার। তো ভুলভাল জিনিস বোঝানো হচ্ছে, ভুল কিছু বলা হচ্ছে, কিছু করার নেই। তবে একটা কথা তোমাদেরকে বলি, কেউ কেউ আর কি এটাকে একেবারে লঘু দোষ বলে সাইড কেটে যাচ্ছে, মানে বেচুর ব্যাপারটা লঘু দোষ বলে সাইড কেটে যাচ্ছে, ঠিক আছে, যাতে সাপও মরে আর লাঠিও না ভাঙে। তার মানে হচ্ছে এরকম একটা কথা বললে তাহলে তো কিছু ভিউয়ার্স এ হবে, আবার না বললেও একদম চোখের সামনে, তাহলে না বললেও না, ওই জন্য আস্তে করে হিন্স দিয়ে কেটে পড়ছে, ঠিক আছে। আর কিছু দাল্লির মতো ভিউয়ার মানে ক্রিয়েটার আছে, আর তারা তো জানো ভাইকে আমি বুক দিয়ে বেঁচে বাঁচাচ্ছি, আমি না বলে ওদের বাড়ি চলে গেছি। আরে ভাই ততক্ষণে তো অনেক কিছু হতে পারে, তুই না বলে গেছিস তো কি হয়েছে, তুই কতটা না বলে গেছিস কি করেছিস আমি সব জানি, মানে আমরা সব জানি ভিউয়ার্সরা। তো যাই হোক, এইটা দিয়ে প্রমাণ করানোর চেষ্টা করছে ভিউয়ার্সদের। তবে একটা কথা বলতে পারি, কিছু ভিউয়ার্স তারা চোখখান খুলেই রেখেছে এবং তারা মানে দুয়ে দুয়ে চার করে নিয়েছে, ঠিক আছে। হতে পারে তাদের ভিডিও দেখতে পারে, সেটা অন্য কথা, কিন্তু তারা সব বুঝে গেছে। এবং কিছু ভিউয়ার্স প্রশ্ন তুলেছে যে তোমার সঙ্গেই বারবার এরকম হয় কেন, তোমার সঙ্গেই কেন এরকম অভদ্র মহিলাদের সঙ্গেই আলাপ হয় কেন, তোমার সঙ্গেই কেন এরকম কেচ্ছা জড়ায় কেন। আবার সেখানে কি এখানে কেউ কেউ লিখেছে আসলে বড় ইউটিউবার তো ওই জন্যে, যে তার মানে বুঝতে পারছো তো কেন ওর সাথে হয়, বুঝতে পেরেছো? দেখো ছুপে রুস্তামো, ও চুপি চাপি থাকে মানেই তোমরা এটা ভেবো না ও মানে একদম ফেয়ার লোক, যে বারবার নিজেকে বলে না আমি ফেয়ার, আমি ভালো, আমি পরিশ্রম করছি, আমি সংসার দেখছি, আমি ইনকাম করে সবাইকে খাওয়াচ্ছি, আমি মেনটেন করছি, আমি এই করেছি, এই যে আমিত্ব যে দেখায়, যে নিজেই নিজের প্রচার করে, তার ভিতরটা যে কি সেটা নিয়ে যথেষ্ট সন্দেহ আছে। এত প্রমাণ করতে হয় না, মানুষ কর্মর দ্বারা মানুষের পরিচয় পাওয়া যায়। আজকে তোমরা একটা জিনিস দেখেছো, টিনুকে তো এত কিছু বলা হয়েছে, কেউ কোনোদিন কোনো প্রোটেস্ট করেছে? ইভেন এই সুরাটের ব্যাপার নিয়েও কিন্তু প্রচুর কথা বলেছে, তখন কিন্তু টিনা মুচকি হেসেছে বা এসে বলতে পারতো যে ভাই কোনো ব্যাপার না আমি ঠিক আসছি, কিচ্ছু বলেনি। যে যা বলেছে রিপোর্ট করেছে, ইমেল করেছে, এই করেছে, ওর প্রমোশন নিয়ে নেবে, এই ওই সেই গাধি অমুক তমুক নানা কথা বলা হয়েছে। তো ঘন্টা ফারাক পড়তা হ্যায় মেরে কো, মানে টিনু বলছে। তো সেই ঘন্টা ফারাকের পর তোমরা এটা নিশ্চয়ই দেখেছো যে টিনু আজকের তার রিটার্নটা দিল, মানে আজকে সেই উত্তরটা দিল, তবে মুখে বলে নয়, কর্ম করে। তাই মানুষের কর্মই তার পরিচয় বহন করে, মুখে বলতে হয় না আমি ভালো কি আমি মন্দ, কি আমার বিহেভিয়ার কি, আমি খুব ভালো কিনা, আমি বড় লোক কিনা, আমার অকাত আছে কিনা, আমি বিশাল কিছু কিনা, সেগুলো কিচ্ছু মুখে বলতে হয় না। সমস্ত জিনিস তোমাকে দেখে বুঝতে পারবে মানুষরা। কারণ তুমি অত যতই মুখোশ পরে থাকো, যতই মুখোটা দিয়ে থাকো, একদিন না একদিন তোমার মুখোটা খুলে যাবে আর তখন তোমার আসলিয়াত লোকের কাছে চলে আসবে। তো কিছু ভিউয়ার্স ডেফিনেটলি বুঝতে পারছে কোথা থেকে কি বোঝানো হচ্ছে, কি করাচ্ছে, সবটা বুঝতে পারছে, কিন্তু তারা তাকে ভিউজ দেয়, তারা ভালোবাসে, সেটা বাঁচতেই পারে, কিন্তু সমস্ত কিছু বুঝতে পারছে। তো যাই হোক, এই ভিডিওটা আমি আর বাড়াবো না। তো welcome করেছে কিনা জানি না, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, তো আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, রুনা লাইফস্টাইল থেকে। এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, পাশে থাকবে সাবস্ক্রাইব করে, কিছু বলার থাকে কমেন্ট বক্সে জানাবে, আর বেল বাটনটা অন করে দেবে, বেল বাটনটা অন করে দেবে, অল নোটিফিকেশান অন করে, ঠিক আছে? তো এখন টাটা।